এরকম অ্যাডভেঞ্চার করার জন্যই তো নর্থ সিকিম আসা। নর্থ সিকিম না আসলে এরকম অ্যাডভেঞ্চার, সমস্ত বাইকারদের স্বপ্ন নর্থ সিকিম, বিশেষ করে আমাদের বাঙালি বাইকারদের। এই অ্যাডভেঞ্চার যে করিনি, আমার শিকারি আজকে শিকার করতে বেরিয়েছে। শিকারি সত্যি। দেখো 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 দেখো, তোমরা ক্যামেরায় কতটা কি বুঝতে পারছো আমি জানি না। এই তো নর্থ সিকিম, এটাই তো অ্যাডভেঞ্চার, এটাই তো লাইফ। এই লাইফ নিয়ে না বাঁচতে পারলে বন্ধ করো।